অনেকে বড় বড় কথা বলে, আরে করে দেখাও। সংখ্যালঘুরা বলুন তো একবার বুকে হাত দিয়ে, সেভেন্টিন পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন এখানে কে করেছিল? আমরা আসার পর তার মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট সংখ্যালঘুরা ঢুকেছেন কি ঢোকেননি? এবং তার ফলে আপনাদের ছেলে মেয়েরা আজকে ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, ডাব্লিউবিপিএস হচ্ছে, ডাব্লিউবিসিএস হচ্ছে, IAS হচ্ছে, আইপিএস হচ্ছে। আমি দেখে গর্ববোধ করি যখন আমার ট্রাইবেল ভাই বোনেরা IAS তৈরি হয়, আইপিএস তৈরি হয়। এদের জন্য অনেক সুযোগ করে দেওয়া হয়েছে। এখন থেকে জেলায় জেলায় যোগ্যশ্রীর ক্লাস হবে, একটা করে সেন্টার। যারা ডাক্তার হতে চান, যারা ইঞ্জিনিয়ার হতে চান, যারা অন্যান্য এডুকেশনের ট্রেনিং নিতে চান, বিনা পয়সায় সরকার তাকে মদত করবে, তাকে পড়ানোর ব্যবস্থা করবে, যাতে আগামী দিন জেলার ছেলেমেয়েরা অনেক ভালোভাবে বড়োভাবে তারা মানুষ তৈরি হতে পারে। এইভাবে কৃষক থেকে শুরু করে শস্য বিমা, শস্য বিমা, কে দেয় টাকা? আমরা দিই টাকা। কোন রকম কৃষকের জমি নষ্ট হয়ে গেলে, জলে নষ্ট হলে সঙ্গে আমরা হেল্প করি, কৃষক বিমা আমরা টাকাটা দিই যাতে কৃষকদের জমিটা রক্ষা হয়। মনে রাখবেন, কৃষকদের জমির যে মিউটেশন হয়, মিউটেশন ফি দিতে হয় কৃষি জমি বিক্রির ক্ষেত্রে, সেটাও আমরা তুলে দিয়েছি। আচ্ছা একটা কথা বলুন তো, ভুলে গেছেন সবাই? আগে একটা সার্টিফিকেট জোগাড় করতে, এমনকি নিজের ক্যারেক্টার সার্টিফিকেট জোগাড় করতেও, সার্টিফিকেট অ্যাটাচ করতে দৌড়ে দৌড়ে বেড়াতে হতো। আর আজকে আপনি নিজে নিজেকে সার্টিফাই করছেন, আপনাকে কোথাও যেতে হচ্ছে না, কারো কাছে যেতে হচ্ছে না। অর্থাৎ আপনার অধিকার আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। আপনি ভুল বললে দায়ী থাকবেন আপনি, আর আপনি সঠিক বললে এটা আপনার অধিকার। এইটাও করে দেওয়া হয়েছে আইনের সরলীকরণ। কাস্ট সার্টিফিকেট অনেক সরলীকরণ করা হয়েছে। কেউ কেউ একটু দুষ্টুমি করে, আমি আপনাদের কথা বলছি না, যারা এই কাজটা করে, আমরা ধরেছিও কয়েকজনকে। আমরা স্টেট বলেছি পরিবারের যে কোনো একজনের যদি schedule caste, schedule tribe, O B C certificate থাকে তাহলেই চলবে, তাকে পঞ্চাশ বছরেরটা আনতে হবে না। এটা সিপিএমের আমলে পচা নিয়ম ছিল, যে নিয়ম আজকে ক্যার মধ্যে দিয়ে করেছে যে বাংলাদেশ থেকে তাকে পঞ্চাশ বছর আগের তার বাবা মা মরে গেলেও তার জন্মপুঞ্জি নিয়ে আসতে হবে। এটা সম্ভব নয়।
তাই বলছি, এনআরসি চান? কে চাও? কি মায়েরা আপনারা কে চান? কি মা বোনেরা কে চান? কি আদিবাসী ভাই বোনেরা কে চান? কে চান? কে? আপনি জানেন ক্যার মানে কি? ক্যার মানে হচ্ছে আপনি যেই আগে অ্যাপ্লাই করবেন, হাত লেখালেই সঙ্গে সঙ্গে নামটা লেখালে আপনাকে বিদেশি বলে দেওয়া হবে, অর্থাৎ আপনি এখানকার মানুষ নন, আপনার নাগরিকত্ব চলে যাবে। বুঝেছেন ব্যাপারটা? কে চান? জোরে বলুন, কে চান? এনআরসি চান? ইউনিফর্ম সিভিল কোড চান? বিজেপির সরকার আসুক চান? বিজেপি বিদায় যাক চান? তাহলে মনে রাখবেন, খেলা হবে, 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 জিততে হবে, জিততে হবে, জেতাতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে। তাই আপনার একমাত্র ভোরের ফুল হচ্ছে তৃণমূল। একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। আমরা ভাই এবং বোন সবাই একসাথে থাকি, আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা দাঙ্গা চাই না, আমরা শান্তি চাই। আমরা ধ্বংস চাই না, আমরা সৃষ্টি চাই। আমরা মৃত্যু চাই না, আমরা জীবন চাই।